আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? আপনি কি জানেন বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? আপনি কি জানেন ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? আপনি কি জানেন খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? আপনি কি জানেন প্রতিদিন একটি করে কোন ফল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপনি কি জানেন মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন এ পালং শাক, অপশন বি ঘি, অপশন সি দই, অপশন ডি লেবু। সঠিক উত্তর ডি লেবু খেলে কিডনিতে পাথর হয় না। পরের প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? অপশন এ বাসক পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি পান পাতা, অপশন ডি নিম পাতা। সঠিক উত্তর ডি নিম পাতা লাগালে। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন এ ডালিম, অপশন বি আপেল, অপশন সি আঙ্গুর, অপশন ডি কলা। সঠিক উত্তর বি আপেল খেলে। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসের কোনো রোগ হবে না? অপশন এ থানকুনি পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি তুলসী পাতা।
সঠিক উত্তর ডি তুলসী পাতার রস খেলে। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন এ ফুসফুস, অপশন বি পাকস্থলী, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি কিডনি। সঠিক উত্তর সি মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। পেয়ারা কোন রোগের ওষুধের সমান কাজ করে? Option A diarrhoea, option B diabetes, option C হাঁপানি, অপশন ডি অ্যানিমিয়া। সঠিক উত্তর বি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশন এ বাদাম, অপশন বি কিশমিশ, অপশন সি কলা, অপশন ডি কমলা। সঠিক উত্তর বি কিশমিশ খেলে। মাছ মাংস একসাথে খেলেই শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশন এ কিডনির, অপশন বি হার্টের, অপশন সি ফুসফুসের, অপশন ডি লিভারের। সঠিক উত্তর এ কিডনির। কোন পাতার রস মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ পেয়ারা পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি নিম পাতা, অপশন ডি তুলসী পাতা। সঠিক উত্তর বি থানকুনি পাতা। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? অপশন এ গ্রীষ্মকাল, অপশন বি শীতকাল, অপশন সি বসন্তকাল, অপশন ডি বর্ষাকাল। সঠিক উত্তর ডি বর্ষাকালে। প্রতিদিন একটি করে কোন ফল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশন সি ডালিম, অপশন ডি কমলা।
সঠিক উত্তর এ আপেল খেলে। কোন মাছ খেলে ত্বক সব সময় সুন্দর ও নরম থাকবে? অপশন এ পাবদা মাছ, অপশন বি পাঙ্গাস মাছ, অপশন সি রুই মাছ, অপশন ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ডি ইলিশ মাছ খেলে। বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী ও বুদ্ধিমান হয়? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি দুধ, অপশন ডি ডিম খাওয়ালে। সঠিক উত্তর ডি ডিম খাওয়ালে। কোন সবজি খেলে শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা দূর হয়? Option A tomato, option B বেগুন, অপশন সি আলু, অপশন ডি ঢেঁড়স খেলে। সঠিক উত্তর ডি ঢেঁড়স খেলে। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? অপশন এ কর্পূর, অপশন বি আমলকি, অপশন সি লেবুর খোসা, অপশন ডি কলার খোসা। সঠিক উত্তর সি লেবুর খোসা। হার্টকে সুরক্ষিত রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ জলপাই, অপশন বি আমলকি, অপশন সি আমড়া, অপশন ডি কলা। সঠিক উত্তর বি আমলকি খেলে। শীতকালে কি ব্যবহার করলে চেহারা সুন্দর হয়? অপশন এ মধু, অপশন বি দুধ, option C aloe vera, option D olive oil. সঠিক উত্তর সবগুলো ব্যবহার করলে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।